আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি আপনাদেরকে একটা লাইভ একটা অ্যাডের একটা অপটিমাইজেশন আর কি হলো দেখাই দিব যে আপনারা কিভাবে অ্যাডটা অপটিমাইজ করতে পারেন। তো আমার এই ক্যাম্পেইনটা দেখেন, আমার এখান থেকে মানে আমার সব মিলায় আমার যে ক্যাম্পেইনটা আছে, আমার এখানে আপনার সবচাইতে বেশি আপনার অর্ডার কনফার্ম হয় আর কি ফোন কলে, আর বাদ বাকি আমার এই ওয়েবসাইটে অর্ডার কনফার্ম হয়। But to be very frank, এই যে আমার খরচ হয়েছে আর কি পনেরোশো সাঁইত্রিশ ডলার, আমি এর মধ্যে থেকে আমার অর্ডার কনফার্ম হয়েছে আর কি দুই হাজার ছয়শোটা, দুই হাজার ছয়শোটা। আমার আরও একটা ক্যাম্পেইন আছে আপনার অলরেডি, যেখানে আপনার এক হাজার আর কি অলরেডি ওয়েব পার্টস চলে, এবং আমার এইটার যেটা আমি এখন এই অ্যাডটা আমি আর কি অপটিমাইজ করব, ঠিক আছে? এই অ্যাডটা আমি এখন অপটিমাইজ করবো। আচ্ছা ঠিক আছে, দেখেন আমি অ্যাডটা অপটিমাইজ আমি কি আর কি কিভাবে করব। আমি যদি আপনার এই ব্রেকডাউনে যাই, যাওয়ার পরে আমি যদি এসটা দেখি, এসটা, ঠিক আছে, তো এসটা যদি আমি দেখি, আমার এই যে যেটা আমার অ্যাড ক্যাম্পেইনটা চলে, আমার সবচাইতে বেশি সেল আসছে কোথা থেকে দেখছেন? আমার সবচাইতে আপনার বেশি সেল আসছে আপনার এই সবচাইতে কম কস্ট কোনটা আপনার, মানে কি আঠারো থেকে আপনার চুয়ান্ন বছর যারা আদের বয়স আর কি। তো আমি তো আমার একটা আমি অপটিমাইজ করবো আঠারো থেকে আর কিলো চু আর কিলো চুয়ান্ন দিয়ে, অথবা সবচেয়ে আমার কম কস্ট কত আর আঠারো থেকে চব্বিশ, বাট এটা আমার সেফ জোন না, আমি আপনার এই আঠারো থেকে আর কিলো চুয়ান্ন অবধি আমি একটা রাখবো। এরপরে যদি আমি দেখি যে আমার এই প্লেসমেন্টে গেলাম আমি, ঠিক আছে, গেলাম কোথায় প্লেসমেন্টে গেলাম আমি, এখান থেকে যদি আমি আর কি প্লেসমেন্টে যাই, তাহলে আমি যদি দেখি তাহলে আমার কি আসে দেখি, তাহলে আমার কোন একটা কোন একটা আমার এই একটা মেবি, এই একটাতে আমার দুইশো কত সেল আছে দেখি, দুইশো পঁয়তাল্লিশ সেল, ঠিক আছে। আমার এখানে একশো ছাপ্পান্নটা সেল আসছে আপনার এই ফেসবুক ফিড থেকে। আর আমার সবচেয়ে খারাপ রেজাল্ট হচ্ছে কোথা থেকে দেখি তো, দুই পয়েন্ট তেষট্টি, তারপরে আপনার এই ফেসবুক ভিডিও রিলস, ঠিক আছে, ফেসবুক যেটা ভিডিও ভিডিও রিলস আছে, আমার এখানে এগারোশো ছত্রিশ ডলার খাইছে, সরি এগারোশো ডলার খাইছে, আমার অর্ডার আসছে মাত্র একটা। আবার কোনটা দেখি, আবার আপনার দুই পয়েন্ট তেষট্টি আসছে কোথা থেকে, ফেসবুক স্টোরি থেকে, ঠিক আছে। তো ফেসবুক স্টোরি আর আপনার আর কি এলো আর কি ফেসবুকের রিল, এই দুইটা আমি আর কি বাদ দিব, এই দুইটা এখান থেকে আমি বাদ দিব। আর এসটা রাখবো আমি আঠারো থেকে আর কিলো আর কিলো চুয়ান্ন। আর কি কি আছে দেখি, আর কি কি থাকতে পারে আমার এখানে আপনার দুই পয়েন্ট উনিশ, তো আপনার কোনটা এটা না, এই হ্যাঁ এই ক্যাম্পেইনটা, সরি এই ক্যাম্পেইনটা। আরেকটা আছে আমার দুই পয়েন্ট তিরাশি, এটা কোন দেখি, এটা কোন কোন প্লেসমেন্ট, আচ্ছা এটা আমার চলুক, বাট যেটা আমার একবারেই বাদে সেটা আমি অবশ্যই বাদ দিব ভাই। এখানে আমার একশো ছাপ্পান্ন সেল আসছে আপনার ফেসবুক ফিড থেকে, ঠিক আছে, ফেসবুক ফিড থেকে আমার সেল আসছে। আরেকটা কোনটা আপনার এগারো পয়েন্ট যেটা ছত্রিশ আছে এইটা আমি একবারেই বাদ দিয়ে দিব, ঠিক আছে। আর আমার সবচেয়ে সেল আসছে কোথা থেকে বেশি? সেল আসছে আপনার অনলি ফেসবুক ফিড, আমি শুধুমাত্র ফেসবুক ফিডটা রাখবো, বাদ বাকি সব আমি এখান থেকে অপটিমাইজ করে দেবো, ঠিক আছে। দেখেন আমি যদি এখানে যাই, এইখানে যদি আমি যাই, এইখানে যদি আমি যাই, যদি এখন আমি প্লেসমেন্টে যাই, আমি যদি এখন আর কি প্লেসমেন্টে যাই, প্লেসমেন্ট কোথায়, হয়তোবা আমার একটা কিছুক্ষণের জন্য আর কি রিভিউতে যাবে, ঠিক আছে, যাক সমস্যা নেই, বাট এটা কিন্তু কোনো বিগ ইস্যু না। আমার এখানে ফেসবুক, ইনস্টাগ্রাম, মেসেঞ্জার, ঠিক আছে, আমি এখানে শুধু রাখবো ফেসবুকের ফিড, স্টোরি বাদ দিব, তারপরে আপনার ইনস্টা ইনস্টিম ভিডিও বাদ দিব, সার্চ বাদ দিব, তারপর কি আর কি কি আছে দেখি, অ্যাপ সাইট, এগুলো সব বাদ দিব আমি। আমার একটা শুধুমাত্র চলবে, আমার একটা শুধুমাত্র চলবে আমার ফেসবুক ফিডে, আর দেখি তো রিলস টিলস সব বাদ আমার। আচ্ছা এখান থেকে ইনস্টাগ্রাম থাকুক, ইনস্টাগ্রামটা থাকুক, ঠিক আছে। আর যেটা আমার এজটা, এজটা দেখেন দেওয়া আছে চব্বিশ থেকে আর কি পঁয়ষট্টি, ঠিক আছে। আমি এখানে আপনার আঠারো থেকে দিব, এখানে আমি আঠারো থেকে আর কি হলো পঁয়ষট্টি দিলাম। দেওয়ার পর এখন এই ক্যাম্পেইনটা আমি আর কি পাবলিশ করে দিব, এই ক্যাম্পেইনটা এখন আমি আর কি পাবলিশ করে দিব। প্লাস আমি আরেকটা কাজ ভুল করছি, আমি এখানে আরেকটা আর কি কন্টেন্ট অ্যাড করে দেবো, ঠিক আছে। এখানে আমি আরেকটা রিভিউ টাইপের একটা আছে কন্টেন্ট, সেই কন্টেন্টটা এখানে অ্যাড করে দেবো। সেই রিভিউ টাইপের যেটা কন্টেন্ট আছে সেটা আমি অ্যাড করে দেবো। প্লাস আমার এখানে একটা ক্যাটালগ অপশন আছে, ক্যাটালগটা আমার কোনো দরকার নাই, এটা হুদাই হয়ে আছে, ঠিক আছে। ক্যাটালগটা আমি এখান থেকে আগে অফ করে দিই, ক্যাটালগ অপশন আছে এখানে আমার, ক্যাটালগটা যদি থাকে ওটা আমি অফ করে দেবো, ঠিক আছে। ক্যাটালগ আইটেম তো নাই, দরকার নাই এখানে আমার, ফাইন। আচ্ছা এই যে এখানে আমার ক্যাটালগ আইটেম আছে, সেই ক্যাটালগ আইটেমটা এখান থেকে আমি এডিট অপটিমাইজেশনে যাব, এটা আমি ভুল করে দিয়েছিলাম, ঠিক আছে, এটা আমি এখান থেকে অফ করে দিলাম, দিলাম দেওয়ার পরে এইটা আমি সেভ দিয়ে দিলাম। তো এটা আমার একটা গেল। আর এখানে আমি আরেকটা ক্রিয়েটিভ অ্যাড করব। এখানে আমি যদি এটা আর কি হলো ডুপ্লিকেট করি, যদি আমি আর কি হলো ডুপ্লিকেট করি তাহলে দেখেন আমার কি হয়। তাহলে এইখানে আমি আপনার এইটা, এটার যেটা ক্যাপশনটা, এটার যেটা আমি আগে করবো কি সবার ফার্স্টে আমার যে ক্যাটালগ আছে ওইটা আমি এখান থেকে বাদ দিয়ে দিলাম। এরপরে আমার একটা ভিডিও আছে, সেই ভিডিওটা আমি আপনার এখান থেকে চেঞ্জ করে দেবো, ঠিক আছে। আমি যদি চেঞ্জ ভিডিওতে যাই তাহলে আমার কি হয় দেখি, আমি যদি চেঞ্জ ভিডিওতে গেলাম, যাওয়ার পরে আমার পেজে একটা রিভিউ টাইপ একটা কন্টেন্ট আছে, ঠিক আছে, সেই কন্টেন্টটা আমি এখানে অ্যাড করে দেবো। সুন্দর করে এই কন্টেন্ট এখানে আমি অ্যাড করে দেবো। এই কন্টেন্টটা আমার খুব ভালো লাগছে আর কি, তো এই কন্টেন্টটা আমি এখানে অ্যাড করে দিলাম। ফাইন, ডান। ক্যাটালগ আইটেমটা এখান থেকে অফ করে দিলাম, ডান। আচ্ছা এখন আমি এই অ্যাডটা আর কি পাবলিশ করে দেবো, ঠিক আছে। এই অ্যাডটা আমার এখান থেকে এটা, এটাও করতে হবে আর কি হলো পাবলিশ করতে হবে, এটাও আমি এখান থেকে পাবলিশ করে দিলাম, দিলাম, দাঁড়ান।
হুম, তারপরে আমার আরেকটা অ্যাড আছে যেটা আমি নিউলি দিছি, ওইটাও আমাকে পাবলিশ করতে হবে। দাঁড়ান, ওইটাও আমাকে পাবলিশ করতে হবে। এই অ্যাডটাও আমি আর কি পাবলিশ করে দিলাম, দিলাম ফাইন। আর কি কি আছে দেখি, আর যদি কিছু থাকে সেগুলো আমি আর কি এখান থেকে আর কি সুন্দর করে আর কি চেঞ্জ করে দিব। আর আপাতত কিছু নাই, সরি, এইটাও পাবলিশ করতে হবে, এইটাও আমি এখান থেকে আর কি হলো পাবলিশ করে দিলাম। মানে কি আমার এখন অ্যাডগুলো আবার নতুন করে আমার আবার রিভিউতে যাবে, ঠিক আছে? আমার যাক কোনো সমস্যা নেই, যেহেতু আমার অ্যাডটা অ্যাক্টিভেট, আমার খুব একটা সময় নিবে না আর কি। এভাবে আপনারা আপনার আগের অডিয়েন্স অ্যানালাইসিস করে আপনারা আপনার অ্যাডটা কিন্তু অপটিমাইজ করতে পারেন। এবং বিশ্বাস করেন আমার যে এখান থেকে সেলটা আসছে না, আমার যেখান থেকে আর কি এলো, এখানে দেখবেন যে আমার একটা হিউজ পরিমাণে একটা সেল আছে, প্রায় আপনার প্রায় আপনার আর কি এলো আপনার ছাব্বিশশোর ইয়াতে ইয়া আছে পার্সেন্ট, ঠিক আছে? এখানে কত আছে উনিশশো সত্তর না? এই অ্যাড ক্যাম্পেইনটা আমি অপটিমাইজ করতে করতে কিন্তু আমি এত দূর আসছে নিয়ে। সবাই এটা কাইন্ডলি একটু রাখবেন মাথায়, অ্যাড অপটিমাইজ না করলে কিন্তু আপনার রেজাল্ট কখনোই কিন্তু কনস্ট্যান্ট হবে না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।